আগামী ৯ জুন নারী সম্মান যাত্রায় bolpur এ অংশগ্রহণ করবেন suvenduadhikari। আজকে bjp যেন টার্গেট করে ফেলেছে bolpur কে এবং অনুব্রত মণ্ডলের যে কুকীর্তি বা কুকথা সেটাকে নিয়ে একটা রাজনৈতিক আসরে নামতে চলেছে bjp। bjp নারী সম্মানের কথা বলছে, নারী সম্মান যাত্রা করছে, ঠিকই আছে, কিন্তু এই নারী সম্মানের পিছনে সত্যি কি bjp এর অংশীদার হতে পারে? কিছুদিন আগে মধ্যপ্রদেশের কৈলাস বিজয়বর্গীয় নারীদের সম্বন্ধে অত্যন্ত অপমানকর কথা বলেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক মন্তব্য করেছেন। এর আগে অপারেশন সিঁদুর নিয়ে সেনাবাহিনীর উদ্দেশ্যে খুব বাজে মন্তব্য করেছে bjp নেতারা। কই bjp, তাতে তো কোনো নারী সম্মান আপনাদের লুণ্ঠিত হচ্ছে না? আপনাদের এই এক একটা মন্তব্য, উত্তরপ্রদেশের হাথরসের ঘটনা আপনাদের কি নারী সম্মানকে কি অত্যন্ত লুণ্ঠিত করছে না? আজকে ৯ জুন আপনি যে bjp পক্ষ থেকে নারী সম্মান যাত্রা আয়োজন করা হয়েছে, সেই নারী সম্মান যদি আপনারা সত্যিই মানবেন তবে আপনাদের ওমেন ও এম্পাওয়ারমেন্ট নিয়ে কোনো কথা নেই কেন? কেন আপনারা সংসদে 2/3 মেজরিটিতে আপনারা মেয়েদেরকে আনছেন না সামনে? কেন আপনাদের কোনো দলীয় সভাপতিতে জায়গায় কোনো মহিলাকে আনছেন না? কেন রাজ্য সভাপতিতে কোনো মেয়েদের আনছেন না? কেন দলীয় বা কোনো মুখ্যমন্ত্রী পদে খুব বেশি আপনাদের দেখা যাচ্ছে না মহিলাদের, দু একটা জায়গা ছাড়া? কিন্তু তার মানে নারী সম্মানটা শুধুমাত্র মুখোশ হয়ে যদি দাঁড়ায় তাহলে কিন্তু আপনাদের সত্যি সত্যি এর কোনো কাজে লাগবে না। আজকে bolpur কে টার্গেট করেছে bjp, কারণ অনুব্রত মণ্ডল একজন বড় নেতা, সে যেহেতু অনেক কুকথা বলেছে তাই জন্য চেষ্টা করছে এটাকে পলিটিসাইজ করা। এই একটা পোলারাইজ করার যে রাজনীতি সেটা suvenduadhikari বা bjp চেষ্টা করে যাচ্ছে। কিন্তু নারী সম্মানের কথা অন্তত আপনাদের মুখে মানায় না, কারণ আপনাদের আমলেই প্রত্যেক রাজ্যে যদি দেখা যায় যে প্রচুর নারী নির্যাতন হয়েছে, কিন্তু আপনাদের কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বা আপনাদের যে মুখ্যমন্ত্রী তারা কিন্তু এটা নিয়ে খুব বেশি উপচাকা করেনি। সর্বোপরি মণিপুরের ঘটনা যা হয়ে গেছে, এরপরে নারী সম্মান নিয়ে আপনারা কিন্তু আর কথা বলতে পারেন না, আপনাদের অধিকার নেই। মণিপুরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখি যে নারীদের সম্মান কোথায়। আজকে আপনারা নারী সম্মান যাত্রা করছেন। নারী সম্মান যাত্রা তখনই আপনাদের মানাবে যখন আপনারা প্রকৃত নারীদের সম্মান দেবেন। শুধু শুধু শুধুমাত্র মুখোশ হয়ে না দাঁড়ায়, এটা শুধুমাত্র বুকিশ না হয়, শুধু মুখে বললেন যে নারী সম্মান, একটা মিছিল করলেন আর হয়ে গেল নারী সম্মান, তাতে কখনো হবে না। নারী সম্মান দিতে গেলে আপনাকে গ্রাসরুট থেকে দিতে হবে, মেয়েদের পড়ানোর দিকে দিতে হবে, মেয়েদের শিক্ষার দিকে দিতে হবে, মেয়েদের চাকরিতে এগিয়ে আনতে হবে। কোথায় সেই ওমেন এম্পাওয়ারমেন্ট বিল আপনাদের? মহিলাদেরকে কোথায় আপনারা এগিয়ে আনছেন? উল্টে আপনাদের নেতারা বলছেন যে মেয়েরা কি কাপড় পরবে, কি ড্রেস পরবে সেটা আপনারা ঠিক করে দেবেন। একটু আধুনিক যদি কেউ কাপড় জামা পরেন তখন আপনারা সেলফি তুলতে চান না, আপনাদের নেতা বলেছেন কৈলাস বিজয়বর্গীয়। কই আপনারা তো তার জন্য তাকে সাসপেন্ড করেননি, তাকে শোকজ করেননি। তবে আজকে কিভাবে আপনারা এই নারী সম্মান যাত্রা নিয়ে আপনারা কথা বলছেন? নারী সম্মান যাত্রা তখনই সম্ভব হবে যখন প্রকৃত নারীকে সম্মান দেবেন। পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কত বাজে কথা বলেছেন suvenduadhikari।
বেগম পর্যন্ত বলেছেন, একজন অবিবাহিত একজন মুখ্যমন্ত্রী, তাকে আপনি বেগম বলে অভিহিত করেছেন। আপনি আবার নারী সম্মানের কথা বলছেন। আপনি মুখ্যমন্ত্রীকে মিনিমাম সম্মানটুকু দিয়ে কথা বলেন না, আপনি মমতা বলে কথা বলেন। আপনি একটা অত্যন্ত নিম্ন স্তরের কথাবার্তা বলছেন মহিলাদের সম্বন্ধে, আর আপনি করবেন নারী সম্মান যাত্রা। এটা কখনো সম্ভব? নারী সম্মান করতে গেলে, নারী সম্মান যাত্রা যদি সত্যিকারের আপনি ফলপ্রসূ করতে যান, তবে আপনাকে কি করতে হবে না, নারীদের বেসিক উন্নতি করতে হবে। শুধুমাত্র ওপর ওপর নয়, একটা মিছিল করলেন, একটু রোড শো করলেন, কিছু লোক আপনি জমায়েত করলেন আর হয়ে গেল, তা তো না। আপনি bolpur কে টার্গেট করুন, কিন্তু টার্গেট করতে গিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করুন, প্রকৃত নারীদের উন্নতির চেষ্টা করুন। দেখবেন bolpur আপনার নিজে নিজে চলে আসবে আপনার কাছে, bolpur এর ভোট আপনার কাছে চলে আসবে। কিন্তু তা আপনি করেননি। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের কিন্তু অগ্রাধিকার দিয়েছেন। তার যদি আপনি দলীয় যে লিস্টটা দেখেন, তা দেখতে পাবেন যে তার মধ্যে কিছু না হলেও প্রায় 30% মহিলাদের তিনি সিট দিয়েছেন। তিনি লক্ষ্মীর ভাণ্ডার করেছেন। সবচেয়ে বড় কথা, যে সমস্ত মা বোনেদের হাতে টাকা ছিল না, সংসারে সমস্ত কাজ করতে করতে হাতে তাদের দু টাকাও থাকে না, এরকম একটা পরিস্থিতিতে আজকে মাসে 2000 টাকা করে বা আরও বেশি আগামী দিনে পাবেন বলে আমরা আশা রাখি। এরকম করেও তারা কিন্তু মমতা কিন্তু চেষ্টা করেছেন আপনার লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার এবং নারীদের এগিয়ে আনার। সুতরাং নারী সম্মানের কথা যদি আপনি সত্যি কেউ দাবি করে, তবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেটা suvenduadhikari, আপনার কিন্তু এই অধিকার নেই। সত্যি সত্যি আপনি যদি নারী সম্মান দিতেন, তবে আপনি মহিলা মুখ্যমন্ত্রীকে ভালো ভাষায় কথা বলতেন। আপনার পলিটিক্যালি আপনি বিরোধ করুন, কিন্তু ব্যক্তিগতভাবে আপনি বিরোধ করছেন। কোথাও কোনো একটি বইকে কেন্দ্র করে আপনারা ইচ্ছা করে একটা অপপ্রচার চালাচ্ছেন, এগুলো বন্ধ করুন। মানুষ দেখছে, মহিলাদের ভোট পেতে চান তবে মহিলাদের সম্মান করুন। সত্যি সত্যি যদি সম্মান করতে চান, তবে দেখবেন মানুষ আপনাদের সত্যি সত্যি দুহাত ভরে আশীর্বাদ তখনই করবে যখন আপনারা বেসিক্যালি এই উন্নতিটা করবেন, কোনো ওপরে লোক দেখানো নয়। সুতরাং নারী সম্মান যাত্রা আপনি করতে পারেন, করুন, কিন্তু তাতে আপনার দলের, আপনার যে রাজ্যের যে সমস্ত জায়গা bjp ক্ষমতায় আছে, তাদেরকে কিন্তু নারীদের সম্মান বা অগ্রাধিকারে এগিয়ে আসতে হবে। আগে সেগুলো কিন্তু হচ্ছে না। উত্তরপ্রদেশ থেকে আরম্ভ করে আরও অন্যান্য রাজ্যে নারীরা অত্যন্ত অবহেলিত, লুণ্ঠিত তারা। আজকে হরিজন যারা, তারা অত্যন্ত অবহেলিত, তারা ধর্ষিত হচ্ছেন চারিদিকে। কই আপনাদের নেতারা তো কই তাদের এগিয়ে আসছেন না তাদেরকে রেস্কিউ করার জন্য, তাদের তো বেশি উন্নতি করছেন না। সুতরাং আগামী দিনে bolpur কে আপনারা রাজনৈতিকভাবে টার্গেট করেছেন, এটা ঠিক, কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনাদের প্রকৃত নারীদের সম্মান ফিরিয়ে দিতে হবে, তবেই এই নারী সম্মান যাত্রা ফলপ্রসূ হবে।